মানুষের হয়, আহা কি যে তার ঘটা।
হয় সই হয়, কেন শুনিসনি মুকুট রাজার কন্যা চম্পাবতীর নাম? আহা, তার সাথে মিলাইতে যদি পারিতাম। কেন সখী, পারবো না কেন? চল সবে মিলে ধরি, এক নিমিষে লইয়া যাইব মুকুট রাজার বাড়ি।
ভগবান, কে এই সুদর্শন কুমার? রূপে যেন তার হাজার কোটি চন্দ্র তারার মেলা। দেখি আগে ঘুম থেকে জাগিয়ে জিজ্ঞাসা করি, কে তুমি?
জাগরে জাগরে কুমার, দেখো চোখ মেলিয়া, যাইতে শুনিয়া কত রাতি যায় চলিয়া, গাতল গাতল কুমার, ওঠরে জাগিয়া। তোমার রূপে হৃদয় আমার উঠিছে কাঁপিয়া।
কে আমার ঘুম ভাঙালো, ডেকে আমায় গেল? এ কি, চারিদিকে মোর কে চালালো হাজার তারার আলো? এ যে দেখি রাজপ্রাসাদ, অট্টালিকা ঘর। এ কি, ও কে? বলো বলো সোনার কন্যা, সইছে না আর তর।
পিতায় আমার মুকুট রাজা, লীলাবতী মাতা, চম্পাবতী নামটি আমার কইলাম সত্য কথা।
বৈরাট নগরে বাড়ি পিতা সেকেন্দার, আমার নাম হয় গাজী ফকির, নাই ঠিকানা ঘর।
আহারে রূপের কুমার নাচাই বাড়ি ঘর, তোমার চরণ পাইলে রহি জীবন ভর।
মরি মরি অরূপসী অরূপ হেরিয়া, তোমাতে থাকিতে চাই মন জীবন ভরিয়া।
কিন্তু কুমার তুমি মুসলমান, হিন্দু আমার জাত, কি করিয়া তুমি আমি রহিব একসাথ।
চম্পাবতী রূপের রানী ভেঙে আমার ধ্যান, আমারে পাগল বানাইয়া কিবা করে জ্ঞান।
মরিয়া যাইব গো কুমার তুমি ছাড়া ভবে, পিতায়ে জানিলে মোদের কাটিয়া ফেলিবে। লক্ষ্মী।